কারণ প্রধান বিচারপতিকে বাদ দিয়ে রাষ্ট্রপতি শপথ অনুষ্ঠান বিশ্বের আমাদের বাংলাদেশের উপমহাদেশে দেখেন যতগুলো রাষ্ট্র আছে সকল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান শপথ নেয় প্রধান বিচারপতির কাছে।
আমরা একটা রিট ফাইল করেছি যেটি সেকশনেও জমা আছে এবং আমরা কোর্টও দিয়েছি। সেটি হচ্ছে, আপনাদের জানা আছে যে আমাদের সংবিধানে দুইজন পতি অর্থাৎ চিফের কথা বলা আছে, রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি। অর্থাৎ আমরা এই দুইজন পতি শপথ শুরু থেকেই পড়াতো একজন আরেকজনকে, ভাইস ভার্সা। রাষ্ট্রপতির শপথ পড়াতেন প্রধান বিচারপতি, প্রধান বিচারপতির শপথ পড়াতেন রাষ্ট্রপতি। সেটি ফোর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে চেঞ্জ করে স্পিকারের কাছে এটা নিয়ে যাওয়া হয়, যেটি আবার ফিফথ অ্যামেন্ডমেন্টে বাতিল করে আবার রাষ্ট্রপতির শপথ চিফ জাস্টিসই পড়াতেন। দীর্ঘ কয়েক বছর ধরে এটা চলা, কিন্তু দুই হাজার এগারো সালে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আবার স্পিকারের কাছে নিয়ে যাওয়া হয়। সেটি চ্যালেঞ্জ করা হয়েছে রিট মামলায় এবং চ্যালেঞ্জ করেছেন আপনাদের সবার সুপরিচিত যে কবি, প্রাবন্ধিক, গীতিকার, উনি আমাদের ফরাইজি ভাই। তো সুতরাং উনি এই মামলাটা করেছেন। এই মামলাটা করে উনি বলেছেন যে পৃথিবীর অন্যান্য দেশে যে যে ইন্ডিপেন্ডেন্ট যে বডি আছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে প্রধান বিচারপতি অর্থাৎ জুডিশিয়াল এবং রাষ্ট্রপতি উনি হেড। তো দুই হেডের শপথ দুই হেড পড়াবেন, এটি হলো আমাদের মূল স্পিরিট। এবং আমরা বলেছি ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যেটা চেঞ্জ করা হয়েছে, প্রভিশনাল কনস্টিটিউশন যেটা ছিল, যেটা আমাদের সেভেন্টি টুর কনস্টিটিউশন ছিল এবং দীর্ঘ আজকে ছত্রিশ বছর যে এই প্রভিশনটা ছিল প্রেসিডেন্টের শপথ চিফ জাস্টিস পড়াবে, সেটি বাতিল করে সংবিধানকে আন্ডারমাইন করা হয়েছে, পাবলিক সেন্টিমেন্টকে আন্ডারমাইন করা হয়েছে এবং দুই পতি যে সর্বোচ্চ তাদেরকে আন্ডারমাইন করা হয়েছে। এটি আমরা মূলত চ্যালেঞ্জ করে বোঝাতে চেয়েছি। আমরা কোর্টের কাছে আমরা ডিরেকশন চেয়েছি যাতে আগেরটাই বলবৎ থাকে, যাকে প্রেসিডেন্টের শপথ যাকে চিফ জাস্টিস পড়ানো হয়, সেই ব্যাপারে আমরা মামলাটি করেছি। আমি মনে করি যিনি মামলার বাদী উনি এই ব্যাপারে অনেক রিসার্চ আছে ওনার, উনি কিছু বললে আপনারা আরও উপকৃত হবেন, পরিষ্কার হবে।
আমি শহীদুল্লাহ্ ফরায়জী, আমি একজন গীতিকার, কিন্তু আমি রাষ্ট্রের স্বার্থে একটা মামলা করেছি যে আমাদের রাষ্ট্র হচ্ছে প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র হচ্ছে বিচার বিভাগ হচ্ছে অবিচ্ছেদ্য অংশ। আর বাংলাদেশের বিচারপতিকে বাংলাদেশের প্রধান বিচারপতি বলা হয় এই জন্যেই যে উনি শুধুমাত্র সুপ্রিম কোর্টের প্রধান নয়, বাংলাদেশের বিচারপতি নামটা দিয়ে হচ্ছে একটা দার্শনিক কারণ আছে যে উনি শপথ করাবেন বাংলাদেশের রাষ্ট্রপতিকে। বাংলাদেশের রাষ্ট্রপতি যেন রাষ্ট্রের অধীনস্থ নির্বাহী বিভাগ, বিচার বিভাগ কিংবা মানে আইন বিভাগের কারো কাছে শপথ গ্রহণ না করে, সেই জন্যে প্রধান বিচারপতিকে প্রধান বিচারপতিকে বাংলাদেশের প্রধান বিচারপতি বলা হয়েছে। এইটাই ছিল আমাদের সারা বিশ্বের কনভেনশন এবং সারা বিশ্বের স্বীকৃত নীতি। আমাদের বাহাত্তর সালের মূল সংবিধানে তাই ছিল যে, এবং বঙ্গবন্ধু সহ আবু সাইদ চৌধুরী সহ যারাই রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন সবাই নিয়েছেন শপথ নিয়েছেন প্রধান বিচারপতির নিকট। কিন্তু বাকশাল করার সময় বিচার বিভাগকে আন্ডারমাইন করার জন্যে বাকশাল এই প্রবিধানটা বাতিল করে দেয় এবং স্পিকারের নিকট শপথ বাক্য পাঠ করবেন। তাহলে দেখেন যে রাষ্ট্রের যিনি প্রধান, যিনি সকল ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করবেন, উনি শপথ নিচ্ছেন একজন স্পিকারের কাছে যিনি যে কোনো একজন দলের এমপি, অর্থাৎ একজন দলের এমপির কাছে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি শপথ নিতে পারে না, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি শপথ নিতে বাংলাদেশের বিচারপতির কাছে। এইটা চতুর্থ সংশোধনীর মাধ্যমে হওয়ার কারণে পঞ্চম সংশোধনীতে আবার বাতিল হয়, কিন্তু পনেরোতম সংশোধনীতে আবার এই সংশোধনী ফেরত আনা হয়। এখন আমাদের বিচারপতি, এখন যে বর্তমানে রাষ্ট্রপতি আছেন, উনিও স্পিকারের নিকট শপথ নিয়েছেন। কিন্তু আমি মনে করেছি এতে প্রজাতন্ত্রের বৈশিষ্ট্য ক্ষুণ্ণ হয় এবং বিচার বিভাগের মর্যাদা এবং প্রধান বিচারপতির মর্যাদা ক্ষুণ্ণ হয়। এতে রাষ্ট্রের চরিত্র ভিন্ন মাত্রা ধারণ করে। এই রাষ্ট্রের চরিত্রকে প্রজাতান্ত্রিক করার জন্য এবং প্রধান বিচারপতি এবং বিচারপতির মর্যাদা এবং রাষ্ট্রপতির মর্যাদাকে সুরক্ষা করার জন্য আমি রিট করেছি, যেন আমাদের পূর্ব অবস্থায় ফিরে যেতে পারে এবং প্রজাতন্ত্রের বৈশিষ্ট্যকে আমরা আপহোল্ড করতে পারি। এবং
তো বিষয়টা এতদিন পরে আপনি এখন নিয়ে আসলেন কেন এই মুহূর্তে আনা?
প্রথমত আমি একজন লেখক, আমি একজন গীতিকার, আমি পত্রিকায় বহুদিন লিখেছি, কিন্তু আমাদের বিচার বিভাগ কিংবা অন্য অন্য রাষ্ট্রের কর্তৃপক্ষ খেয়াল করছেন না। শেষে আমি বাধ্য হয়েছি যে এইটা অবশ্যই আমাদের সংশোধন করা দরকার, কারণ প্রধান বিচারপতিকে বাদ দিয়ে রাষ্ট্রপতি শপথ অনুষ্ঠান বিশ্বের আমাদের বাংলাদেশের উপমহাদেশে দেখেন যতগুলো রাষ্ট্র আছে সকল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান শপথ নেয় প্রধান বিচারপতির কাছে, এবং ট্রাম্প পর্যন্ত তার বিচার অনুষ্ঠানে প্রধান বিচারপতি উপস্থিত থাকে। কিন্তু আমাদের দেশে স্পিকার অর্থাৎ রাষ্ট্রপতি শুধুমাত্র মানে নির্বাহী বিভাগের উনি প্রধান এবং মানে আইন বিভাগের কাছে শপথ নিচ্ছে, বিচার বিভাগকে অ্যাবসেন্ট করা হচ্ছে। কিন্তু বিচার বিভাগ হচ্ছে অবিচ্ছেদ্য অংশ, রাষ্ট্রপতি শপথ তার থাকতেই হবে, নাহলে রাষ্ট্রের বৈশিষ্ট্য নষ্ট হবে। এই তাগিদ থেকেই আমি মামলা করি।
এখন তো অনেকগুলো সংস্কার কমিশন কাজ করতেছে, বিচার বিভাগের সংস্কারের জন্য একটা কমিশন কাজ করতেছে, সেখানে কি আপনি কোনো কোনো প্রস্তাব কি দিয়েছেন আপনি?
আমি সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনের কাছে প্রস্তাব দিয়েছি, আমি সংবিধান সংস্কার কমিশনের কাছে প্রস্তাব দিয়েছি, কালকে সংবিধান সংস্কার কমিশনের সাথে দেখা হয়েছে, তারা এই বিষয়টা মিস করেছেন এবং এই জন্য আমি তাদেরকে বলে আসছি যে আমি একটা রিট করব, কারণ এইটা জাতীয়ভাবে, হ্যাঁ, যেহেতু কোনো পক্ষ এটাকে বিবেচনা নিচ্ছে না এবং আমাদের কোর্ট থেকেও সুমোটো হয়ে এটা সমাধান হচ্ছে না, এই জন্য আমি প্রতিকারের আশায় এই মামলা করেছি।
মানে ওনারা মিস করার কারণে আপনি রিটে আসছেন।